জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসিকে দ্রুত নির্বাচন আয়োজনের তাগিদ আমির খসরুর। এরপর জানিয়ে দিব শহীদদের চেতনার বাইরে চলে যাচ্ছে সরকার বলেছেন নাসির। এদিকে তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ বলেছেন নয়ন। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ দেশকে নরকপুরীতে পরিণত করেছিল বলেছেন টুকু। আরও জানিয়ে দিব ছাত্র জনতার অভ্যুত্থানে প্রবাসীদেরও ভূমিকা ছিল বলেছেন মঈন খান। সর্বশেষ জানিয়ে দিব এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসিকে দ্রুত নির্বাচন আয়োজনের তাগিদ আমির খসরুর। নতুন নির্বাচন কমিশনের দায়িত্ব গ্রহণকে স্বাগত জানানোর পাশাপাশি তাদের দ্রুত সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের তাগিদও দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচন কমিশন শপথ গ্রহণের পর জনগণের প্রত্যাশা পূরণের পথ সহজ হবে। এই কমিশন জনগণের প্রত্যাশা পূরণের কাজ করবে বলে প্রত্যাশা তার। রোববার চব্বিশ নভেম্বর বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংকালে এসব কথা বলেন আমির খসরু। এর আগে সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেন। বিকেল চারটা থেকে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত বৈঠকে মির্জা ফখরুলের সঙ্গে আমির খসরু ও দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ছিলেন। বৈঠক শেষে ব্রিফিংকালে আমির খসরু বলেন, নতুন নির্বাচন কমিশন গঠনকে ভালো পদক্ষেপ হিসেবে দেখছে বিএনপি। সবাই জানতে চাইছে নির্বাচনের রোডম্যাপ কি, কবে নির্বাচন। দেশি বিদেশি অংশীজনরা জানতে অপেক্ষা করছেন। রোববার নতুন ইসির শপথ নেওয়ার পরিপ্রেক্ষিতে এ নিয়ে একটি ভালো বার্তা যাবে। শহীদদের চেতনার বাইরে চলে যাচ্ছে সরকার বলেছেন নাসির। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে ভূমিকা রাখা শিক্ষকদের বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিচ্ছে না বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। গণঅভ্যুত্থানে ঢাবি ভিসির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। রোববার চব্বিশে নভেম্বর বিকেলে শরীয়তপুর শহর পৌরসভা অডিটোরিয়ামে জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যৌথ কর্মী সভায় সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে নির্দেশনামূলক বক্তব্য রাখতে গিয়ে এসব কথা বলেন তিনি। নাসির উদ্দিন নাসির বলেন, শহীদদের স্পিরিটকে ধারণ করা থেকে বেরিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে। তারা জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে আন্দোলনকে যারা বেগবান করেছে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিভিন্ন ডিপার্টমেন্টে দায়িত্ব দেওয়া হয়নি। গণঅভ্যুত্থানকে সফল করার জন্য বিভিন্ন প্রেক্ষাপটে যারা অবদান রেখেছে তাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব দেওয়া হচ্ছে না। আমরা যদি প্রশ্ন করতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্যকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি গণঅভ্যুত্থানে কি ভূমিকা রেখেছেন, তাহলে কোনো উত্তর কেউ দিতে পারবে না। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে অবদান রাখার পরও গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োগ না দেওয়াকে আমরা ষড়যন্ত্র হিসেবে দেখছি। এছাড়া আন্দোলনে ভূমিকা রেখে জাতীয়তাবাদী আদর্শের কারণে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার অনীহা প্রকাশ করছে এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন তালবাহানা করছে। তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ বলেছেন নয়ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশের সকল গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। রোববার চব্বিশে নভেম্বর বিকেলে সারা দেশে জেলা ও মহানগর ভিত্তিক সাম্য মানবিক সমাজ বিনির্মাণে জামালপুরে জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। নুরুল ইসলাম নয়ন বলেন, পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান, দেশের ভেতর এবং বাহির থেকে অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে দেশের মানুষকে সজাগ থাকতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদী আওয়ামী লীগের গত ষোলো বছরের শাসনামলে তাদের মন্ত্রী এমপিরা দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। দেশ থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে হবে। এছাড়া যারা আমাদের ভাইদের গুম খুন করেছে, এদেশের প্রচলিত আইনে প্রত্যেকের বিচার করতে হবে। আওয়ামী লীগ দেশকে নরকপুরীতে পরিণত করেছিল বলেছেন টুকু। ক্ষমতার নেশায় ফ্যাসিবাদী আওয়ামী সরকার মানুষকে হত্যা গুম করে দেশকে নরকপুরীতে পরিণত করেছিল বলে অভিযোগ করেছেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। রোববার চব্বিশে নভেম্বর টাঙ্গাইলে বাংলাদেশ শিক্ষক সমিতি ভুয়াপুর উপজেলা শাখার উদ্যোগে উপজেলা শিক্ষক সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির পরিচিতি এবং অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সম্মাননা ও কল্যাণ ট্রাস্টের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। টুকু বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, কিন্তু বিতাড়িত এই স্বৈরাশাসক এখনও দেশের বাইরে বসে বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছেন। তাদের কোনো ষড়যন্ত্র সফল হতে দেয়া যাবে না। সতর্ক থেকে দৃঢ় হাতে এদের দমন করতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপিতে কোনো ষড়যন্ত্রকারী, সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটতরাজকারী ও অনুপ্রবেশকারীর ঠাঁই হবে না। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণের চেষ্টা করা হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানে প্রবাসীদেরও ভূমিকা ছিল বলেছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রবাসী নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যেসব নেতাকর্মীকে গায়েবী ও মিথ্যা মামলায় আসামি করা হয়েছিল তাদের অনেকেই বিদেশে যেতে বাধ্য হয়েছেন। আজকে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে তাদের অনেকেই ফিরে আসছে। তারা কিন্তু লাঠি নিয়ে যুদ্ধ করেননি, তারা রেমিটেন্স বন্ধের মাধ্যমে যুদ্ধ করেছিলেন। রোববার চব্বিশে নভেম্বর সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মহিদুর রহমানকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। মহিদুর রহমান দীর্ঘ সতেরো বছর পর গত ষোলোই নভেম্বর সকালে যুক্তরাজ্য থেকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। শ্রদ্ধা জানানোর সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন উপস্থিত ছিলেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, প্রবাসীদের অবদানের স্বীকৃতি দেওয়া দরকার। এটা অস্বীকার করার সুযোগ নেই যে এদেশের রিকশাচালক, কৃষক ও শ্রমিক সবাই নতুন করে দ্বিতীয় স্বাধীন দেশে মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারছে। এসডিজি কার্যক্রমে যুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের থ্রি জিরো তত্ত্ব। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে সরকার গৃহীত কার্যক্রমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের টেকসই উন্নয়নের থ্রি জিরো তত্ত্ব যুক্ত করার চিন্তা করছে সরকার। সরকারি ও বেসরকারি উভয় পর্যায়ে এই তত্ত্বের কার্যকর প্রয়োগের মাধ্যমে টেকসই উন্নয়নের অভীষ্ট লক্ষ্য অর্জন করা সহজ হবে বলে মনে করছেন সরকারের নীতি নির্ধারকরা। থ্রি জিরো তত্ত্ব আর্থিক স্বাধীনতা, কর্মঠ জনশক্তি তৈরি এবং পরিবেশ উন্নয়নে বর্তমান পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় ও কার্যকর একটি মডেল। এটি একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। সেগুলো হচ্ছে জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব এবং জিরো নেট কার্বন নিঃসরণ। আর তা অর্জনে প্রয়োজন তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবস্থা। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বজুড়ে আলাদা সম্মান পেয়েছেন তার এই থ্রি জিরো তত্ত্বের জন্য। এসডিজির লক্ষ্যসমূহের মূল পরিকল্পনায় রয়েছে সকলের জন্য কল্যাণকর পৃথিবী এবং টেকসই ভবিষ্যৎ নির্মাণ।